মেহেরপুরের মাটি নানা ধরনের সবজি চাষের উপযোগী হওয়ায় বছর জুড়ে চাষ হয় ফুল ও বাঁধাকপি। এবছরও গ্রীষ্মকালীন কপি চাষ হয়েছিল, তবে তীব্র গরম ও অতিবৃষ্টির কারণে কপি চাষে লোকসান গুনেছেন চাষিরা। ক্ষতি পুষিয়ে নিতে শীতকালীন কপি চাষ করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন তারা। মেহেরপুর প্রতিনিধি গোলাম মোস্তফার রিপোর্ট।
মেহেরপুরের মাটি উঁচু হওয়ায় জেলায় বছর জুড়ে সব ধরনের সবজি চাষ হয়। অন্যান্য জেলার চেয়ে এ জেলায় প্রাকৃতিক দুর্যোগ কম হওয়ায় গ্রীষ্মকালীন সবজি উৎপাদন বেশি হয়। তবে এবছর তীব্র গরম আর থেমে থেমে বৃষ্টিপাতের কারণে চাষিরা কয়েক দফায় কপির চারা লাগালেও তা টিকেনি। প্রতি বিঘা জমিতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লোকসান গুনেছে চাষিরা।
আমরা আগাম কপি লাগিয়েছিলাম, প্রায় বিশ তিরিশ হাজার টাকা খরচ, সব নষ্ট হয়ে গেছে।
তো আমরা ফের নামলা করে লাগিয়েছি, তো দেখি শীতের মধ্যে আমাদের কিছু হয় কি না।
এটা আবহাওয়া যদি ভালো হয় হবে, পোকাতে সব শেষ করে দিছে।
চাষিরা বলছেন, বৈরী আবহাওয়ার কারণে শীতকালীন কপি খেতেও পোকার আক্রমণ দেখা দিয়েছে। এই পরিস্থিতি না কাটলে আবারও লোকসানের আশঙ্কা করছেন তারা। কপির আবাদ ভালো করতে প্রণোদনা সহ চাষিদের বিভিন্ন পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
সেপ্টেম্বর মাসের ক্ষয়ক্ষতি আমরা সরকারকে জানিয়ে দিয়েছি। আমাদের এই ছাব্বিশ সাতাশ থেকে যে পঁচিশ ছাব্বিশ থেকে যে ক্ষয়ক্ষতি, এটাও আমরা একটা প্রিভিউ রিপোর্ট এটা আমরা দিয়ে দিচ্ছি। এর আলোকে যদি আমাদের কোনো প্রণোদনা আসে, সেটা আমরা কৃষকদের একেবারে নিয়ম নীতির আলোকে আমরা পৌঁছে দেবো বলে আশা করি।
গ্রীষ্মকালীন সবজির ভালো ফলনের জন্য ব্যস্ত চাষি। উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জনের পাশাপাশি ন্যায্য দামের আশা করছেন তারা। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.